আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আসছি ময়মনসিংহ শহরে, ময়মনসিংহ শহরটা ঘুরে দেখতে। তো ঘুরতে ঘুরতে আমরা এই মুহূর্তে চলে আসছি ময়মনসিংহ টিচার্স ট্রেনিং কলেজে। আর টিচার্স ট্রেনিং কলেজ, এটা আসলে আগে এটার নাম ছিল আলেকজান্ডার ক্যাসেল। আমি এখন আপনাদেরকে আলেকজান্ডার ক্যাসেলটা একটু ঘুরিয়ে দেখাবো। বেসিক্যালি এটা আলেকজান্ডার ক্যাসেল নাম হলেও অধিকাংশ মানুষ কিন্তু এই ময়মনসিংহে এই নামে জানে না বা চেনে না। আমি অনেকজনকে জিজ্ঞেস করেছি, তারা আসলে বলতে পারেনি। তো পরে আমি গুগল ম্যাপের মাধ্যমে যখন এই জায়গাটায় আসলাম তখন আমি দেখতে পাচ্ছি এটা বর্তমানে টিচার্স ট্রেনিং কলেজ গ্রন্থাগার হিসেবে এটা এখন ব্যবহার করা হচ্ছে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরও সামনের দিকে, এই টিচার্স ট্রেনিং কলেজের লাইব্রেরিতে। এটাই মূলত আলেকজান্ডার ক্যাসেল, আর এই পুরোটাই হচ্ছে teachers training institute, government Mymensingh. আর মূলত আলেকজান্ডার ক্যাসেলের মূল সৌন্দর্য কিন্তু এই ভবনটা। তো ময়মনসিংহ শহরে বা ময়মনসিংহে যেই পুরনো যে প্রত্নতাত্ত্বিক ভবন অধিদপ্তরের অধীনে কিংবা পুরনো যেই জায়গাগুলো আছে জমিদার বাড়ি, তার মধ্যে অন্যতম হচ্ছে এই ক্যাসেলটি। এখানে লেখা ছিল, দেখতে পাচ্ছি এখন লেখাগুলো বোঝা যাচ্ছে না। যাই হোক, এটা হচ্ছে লোহার, কি লিখেছে, লোহার কুটি, রাইট, স্থানীয়ভাবে লোহার কুটি নামে এটা পরিচিত। ওকে, এটা 1879 সালে তৎকালীন এটা নির্মাণ করা হয়। এবং আমি আসলে লেখাটা পুরো বুঝতে পারছি না, তবে এখানে যেটা বুঝতে পারছি, তৎকালীন জেলা magistrate mister maybe SM Alexander এর স্মৃতি রক্ষণার্থে মহারাজ বা সামথিং, এটা আসলে উঠে গেছে। আমি এই ডেসক্রিপশনটা আমি অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে আপনারা দেখতে পান। এটা কিন্তু আসলে একটা লোহার কুটির বা লোহার বাড়ি এবং খুবই ভিন্ন আসলে। হ্যাঁ, মানে আমি তো অনেক জমিদার বাড়ি ঘুরে দেখেছি, বাট সাধারণত জমিদার বাড়িগুলো দেখে আমার খুব ভালো লাগে। লাল বিল্ডিং, মানে লাল ইটের যে বাড়িগুলো। আর এটা আসলে, এটাও কিন্তু লাল, কিন্তু এটা হচ্ছে লোহার। হ্যাঁ, এখানকার যে আমরা দেখতে পাচ্ছি দেয়ালে লোহা এবং কাঠ, হ্যাঁ, লোহা এবং কাঠের, এবং অনেক পুরনো, 1879-তে হয়েছে। তো এটা বুঝতেই পারছেন এটা অনেক বয়স হয়ে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছি লাইব্রেরি বারান্দা ও আশেপাশের এলাকায় বহিরাগতদের বসা অবস্থান করা নিষেধ। এনিওয়ে, এটা অনেক পুরনো হয়ে যাওয়ার কারণে এখানে কিছু বিধিনিষেধ আসছে। এবং আরেকটি তথ্য আছে যে লাইব্রেরির দ্বিতীয় তলায় ওঠা সম্পূর্ণ নিষেধ, কারণ যেহেতু দেখতে পাচ্ছেন অনেক পুরনো একটা ভবন, যেটা জেলা ম্যাজিস্ট্রেট আলেকজান্ডার, জনাব আলেকজান্ডার, ওনার স্মৃতি স্বরূপ এটা করা হয়েছে, যতটুকু আমি এখানে পড়ে বুঝতে পারলাম। আর তো আপনাদেরকে এটাই দেখাচ্ছি, এই সাইড ভিউটা দেখাচ্ছি এবং এটা হচ্ছে পাশের যে জায়গাটা, সেই জায়গাটার ছবি। এবং এটার গেটেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে লোহার গেট, একটু লোহার গেট দেখতে পাচ্ছি। এই হচ্ছে পুরনো সেই লোহার গেট। আর ফ্রন্ট সাইডটা আপনাদেরকে একবার দেখিয়েছি, আরও একবার দেখাচ্ছি আপনাদেরকে আলেকজান্ডারের যে ক্যাসেলটা আছে, যেটা বর্তমানে টিচার্স ট্রেনিং কলেজ গ্রন্থাগার। সামনে একটা ভাস্কর্য আছে, সেটা অবশ্য অনেক পুরনো হয়ে গেছে, সম্ভবত এটা ভেঙে গেছে বা ভেঙে ফেলা হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছি একটা ভাস্কর্য, এইখানে একটা ভাস্কর্য দেখতে পাচ্ছি। এই যে এটা ভেঙে গেছে, অনেক পুরনো। এনিওয়ে, এই হচ্ছে এটার ফ্রন্ট ভিউ। অবস্থা বুঝতেই পারছেন, এত পুরনো হয়ে গেছে, তার মধ্যে বৃষ্টি হয়েছে। আমরা যখন আসছি আজকে, গতকাল থেকেই মানে কয়েকদিন থেকে আসলে এখানে বৃষ্টি, অনেক পুরনো এই ভবন। তো আমার কাছে খুব ভালো লেগেছে দেখতে এবং মনে হলো যে আপনাদের জন্য ভিডিওটা করে নেই, আপনারা ঘরে বসে দেখতে পাবেন। ময়মনসিংহ জেলা সদরেই কাটারির পাশেই, কাচারির পাশেই এই স্থাপনাটি। আপনারা ঠিক কাচারির যে ঘাটটি আছে, ময়মনসিংহ কাচারি ঘাট, কাচারি ঘাটের পাশেই আসলেই দেখতে পাবেন এই পুরনো লোহার এই ভবনটি, যেটি এখনও কিন্তু ব্যবহার হচ্ছে। এটা হচ্ছে আরেকটা ভিউ, আরেকটা সাইড আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করছি আর কি, চারদিক দেখানোর জন্য। তো এই ছিল সম্পূর্ণ আলেকজান্ডার ক্যাসেলের ভিউ এবং এই সামনে মাঠ, এবং তার সামনেই দেখতে পাচ্ছি government laboratory high school academic ভবন, আর এখানে একটা নতুন একটা ভবন নির্মাণ কাজ চলছে। So thank you very much ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করতে পারেন কেমন লাগছে এই ধরনের ভিডিওগুলো। যেহেতু আমার চ্যানেলে লার্নিং এবং হচ্ছে ট্যুর অ্যান্ড ট্রাভেল এই ধরনের ভিডিওগুলো যেহেতু করি, কেমন লাগছে জানাবেন। এই দেখেন এই উপরের ছাদের দিকের অবস্থাটা, আমি একটু আস্তে আস্তে যাই। ছাদের দিকের অবস্থাটা দেখেন, একদম মানে পুরনো হয়ে যাওয়ার কারণে এইটা এখন খুব রিস্কের মধ্যে আছে বলে মনে হচ্ছে। এটা আমি শিওর এটা অবশ্যই যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করার হয়তো প্রস্তুতি নিয়েছে আমার ধারণা। আচ্ছা, এখানে একটা মেসেজ আছে, মেসেজটা একটু পড়ি। এখানে বলা আছে, লোহার কুঠি ভবনের এই স্থানটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, দুর্ঘটনা এড়ানোর জন্য এখানে অবস্থান না করার জন্য অনুরোধ করা গেল। তার মানে এখানে খুব বেশি সময় থাকতে কিন্তু উদ্বুদ্ধ করা হচ্ছে না, যেহেতু এটা অনেক ঝুঁকিপূর্ণ। সো এই নোটিশটা দিয়ে রেখেছে। আমরাও আসলে এটা জানার পর সতর্কতার সাথেই সরে যাচ্ছি, যাতে করে কোনো দুর্ঘটনার মধ্যে আমরাও না পড়ি আর কি। Anyway, thank you for watching this video and hopefully আপনারা এনজয় করছেন। এই ধরনের বাংলাদেশের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গার ভিডিওগুলো যখন করছি, আপনারা অবশ্যই উপকৃত হচ্ছেন এবং আনন্দিত হচ্ছেন। তো সবার সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।